হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তারপর এখানে দেখো তোমরা গেমের ভিতর নতুন একটি ইভেন্ট এসেছে squid game, যেটা Free fire সাথে কোলাবোরেশন করেছে। স্কুইড গেমের ভিতর এখানে দেখো squid game, squid game তোমরা এখানে একটা ফ্রি বান্ডেল পাবে squid game থেকে, ওটা কোলাবোরেট করছে। দেখো এখানে ফিমেল একটা আউটফিট আছে, ফিমেল আউটফিটে তোমরা এটা ফ্রিতে নিতে পারবে, সম্পূর্ণ ফ্রিতে। এখানে কোনো কিছু যেমন তোমার কিছু মিশন কমপ্লিট করতে হবে, দেন তোমরা এটা ফ্রিতে অবশ্যই নিতে পারবে। যেমন এখানে তোমার বিআর সিএস খেলতে হবে, কিছু মানে কিছু তোমার মিশন কমপ্লিট করতে হবে, তারপর তুমি এখানে একশো পঞ্চাশ টোকেন যখন তোমার হবে তখন তুমি ফিমেল আউটফিটটা নিতে পারবে। ফিমেল আউটফিটটা নেওয়ার পর যেমন এখানে বিভিন্ন কাটানা আছে, অন্যান্য ভাউচার আছে, তুমি এগুলি নিতে পারবে, এই আর কি। আর তোমরা যারা নতুন আছো তারা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।